আসসালামু আলাইকুম সুপ্রিয় দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল ইতিমধ্যে প্রকাশ হয়েছে। প্রত্যেকটা শিক্ষা বোর্ডের রেজাল্ট ইতিমধ্যে সার্ভারে আপলোড দেওয়া হয়েছে এবং রেজাল্ট প্রকাশ হয়েছে। এখানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে প্রথমে কিন্তু এখানে বিষয় কোড রয়েছে, তারপর রোল নাম্বার রয়েছে, তারপর জিপিএ গ্রেড রয়েছে, প্রিভিয়াস জিপিএ এবং বর্তমান যে জিপিএ এই জিপিএটা রয়েছে এবং একেবারে ডান পাশে লেখা রয়েছে ইয়েস অথবা অনেক বোর্ডের এখানে চেঞ্জ লেখা থাকে। এখানে অনেক শিক্ষার্থীরা আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই, এখানে যে রোল নাম্বার রয়েছে এই রোল নাম্বারে কিন্তু আমার রোল নাম্বারটা নেই। এখানে যে আপনাদের পিডিএফ রয়েছে এই পিডিএফে কিন্তু অনেক স্টুডেন্টরা তাদের রোল নাম্বার খুঁজে পাচ্ছে না। সো এক্ষেত্রে স্টুডেন্টরা একটু চিন্তিত হয়ে পড়েছে যে তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এখানে শুধুমাত্র যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের রোল নাম্বার দেওয়া হয়েছে। এখানে কিন্তু অনেক স্টুডেন্টরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, কিন্তু সকল স্টুডেন্টের রোল নাম্বার কিন্তু এখানে দেয়া নেই। শুধুমাত্র যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের রেজাল্টটা এখানে দেওয়া হয়েছে, কিন্তু যাদের রেজাল্ট এখনও পর্যন্ত পরিবর্তন হয় নাই সেই সকল শিক্ষার্থীদের রোল নাম্বার কিন্তু এখানে নেই। আপনি আপনার রোল নাম্বার এখানে খুঁজে দেখবেন, যদি আপনার রোল নাম্বার থাকে তাহলে তো আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার রেজাল্ট কীভাবে পরিবর্তন হয়েছে। আর যদি আপনার রোল নাম্বার না থাকে তাহলে আপনি বুঝতে হবে আপনার রেজাল্ট পরিবর্তন হয় নাই, এজন্য আপনার এখানে রোল নাম্বার নেই। আশা করি বুঝতে পেরেছেন। যে সকল শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয় নাই সেই সকল শিক্ষার্থীদের বর্তমানে কিছুই করার নেই, তোমাদেরকে আগামী বছর আবার পরীক্ষা দিতে হবে। দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের সাথে কিন্তু তোমাদেরকে আবার পরীক্ষা দিতে হবে। তুমি যেই সাবজেক্টে ফেল করেছো শুধুমাত্র ওই সাবজেক্টে আগামী বছর আবার পরীক্ষা দিবে এবং চেষ্টা করবে যে ওই সাবজেক্টে একটু ভালো রেজাল্ট করা, যাতে আপনার জিপিএটা একটু বাড়ে। ওই সাবজেক্টের রেজাল্টের মাধ্যমে আপনার জিপিএ পয়েন্টটা একটু যতটুকু সম্ভব বাড়ানো যায় চেষ্টা করবেন এবং ভালোভাবে প্রিপারেশন নেবেন যাতে ওই সাবজেক্টের পরীক্ষা আপনার ভালো হয়। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।